আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা সবাই তো অনেক রকমের পাকোড়া অথবা চপ খেয়ে থাকেন, কিন্তু কোনোদিনও কি বিরিয়ানির চপ খেয়েছেন? আমিও কিন্তু কোনোদিনও বিরিয়ানির চপ খাইনি বা বানানোও হয়নি। তাই আজকে আমি দেখাবো বিরিয়ানির চপ কি করে বানাতে হয়। তো আমি এখানে প্রথমে বিরিয়ানির চপটির জন্য বেসনটি গুলে নেব। তো বেসনটি গুলে নেওয়ার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিলাম বেসন, তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিলাম কালো জিরা, তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা। আপনারা চাইলে এখানে গুঁড়াও ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যাই হবে না। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিলাম হচ্ছে জিরা গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমরা এটির মধ্যে অল্প অল্প পানি দিয়ে ভালো করে ব্যাটারটি বানিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার এখানে বেসনের ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। খুব একটা পাতলা বা ঘনও হয়নি, আপনারাও কিন্তু ঠিক এরকমভাবে ব্যাটারটি বানিয়ে নেবেন। তো ব্যাটারটি বানিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন একটি বাটিতে বিরিয়ানি নিয়ে নিব। বিরিয়ানিটি নিয়ে নেওয়ার পর এখন এটিকে আমরা ভালো করে কচলিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে বিরিয়ানিটি ভালো করে কষলানো হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি দিয়ে দেওয়ার পর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে দেওয়ার পর দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। আমি এখানে ফ্রোজেন ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মালটাও ব্যবহার করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব টমেটোর সস। সসটি দিয়ে দেওয়ার পর দিয়ে দিব হচ্ছে খাঁটি সরিষার তেল। এখন আমরা এটিকে ভালো করে কচলিয়ে মেখে নেব। তো এই তো আমার এখানে ভালো করে কচলিয়ে মাখা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে চপের আকারে বানিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে বিরিয়ানির চপগুলো ভালো করে বানানো হয়ে গিয়েছে। আমি এখন এটিকে ভালো করে ভেজে নেব। বিরিয়ানির চপের জন্য যে বেসনটি আমরা বানিয়েছিলাম সেই বেসনে আমরা এটিকে ভালো করে চুবিয়ে নিয়ে তেলে ভালো করে ভেজে নেব। এটি কিন্তু আমাদের লো ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে আর ভিতর দিয়ে কাঁচাও রয়ে যাবে। আমাদের কিন্তু এটিকে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। এখন কিন্তু আপনারা এই বিখ্যাত খাবারটি ঘরে বসে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার এখানে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে একটি প্লেটে নামিয়ে নিব। এই খাবারটি কিন্তু আপনারা বিকালবেলা চায়ের সাথে নাস্তা হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। বিরিয়ানির চপটি যে খেতে এতটাই মজার হতে পারে, যদি আমি এই ভিডিওটা না বানাতাম তাহলে বুঝতেই পারতাম না। তাই আপনারাও কিন্তু এই খাবারটির টেস্ট মিস না করতে চাইলে আজকেই বানিয়ে ফেলুন বিরিয়ানির এত মজার চপ, যে চপটি একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে আর একদম মুখে লেগে থাকবে। তো এই তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।